পর নজর থাকবে আগামীকাল বেলা 12টায় দু দেশের বৈঠক। তো বৈঠকের আগে নিজেদের গুটি সাজিয়ে নিতে হবে, আর তার জন্য একটা বৈঠক প্রধানমন্ত্রীর বাড়িতে, তাতে সিডিএস প্রধান যেমন রয়েছে তেমনই সিডিএস যেমন রয়েছেন ঠিক তেমনই রয়েছেন তিন বাহিনীর প্রধান, এবং এই বৈঠক চলছে এখনো, কারণ এই বৈঠক থেকেই একটা গাইডলাইন তৈরি হবে। কাল বৈঠকে পাকিস্তানের সঙ্গে বৈঠকে কি কি নিয়ে চর্চা হবে, কি কি নিয়ে কথা হবে। নয়াদিল্লি থেকে আমার সঙ্গে সরাসরি আবির রয়েছেন। আবির, কি আপডেট পাচ্ছি আমরা?
অতনু, একদমই তাই, 2 ঘন্টার সময় ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত এই বৈঠকটি চলছে। নয়াদিল্লিতে অন্তত রবিবারের দুপুরে দীর্ঘ সময় ধরে বৈঠক সাম্প্রতিক অতীতে হয়েছে বলে কেউ মনে করে উঠতে পারছেন না। যে ধরনের পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে সেই পরিস্থিতি আঁচ করেই বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলি থেকে যে রিপোর্ট এসে পৌঁছচ্ছে সেই রিপোর্টকে পর্যালোচনা করা এবং ভারতের তরফ থেকে সেনা এবং আধা সামরিক বাহিনীকে সতর্ক করে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারা যায় তা নিয়ে আলোচনা। আমরা দেখলাম যে বৈঠক শুরুর মাঝে এসে উপস্থিত হন হচ্ছে রাজনাথ সিং, তার কিছুক্ষণ পরেই বৈঠকের মাঝে উপস্থিত হলেন হচ্ছে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং দুজনের উপস্থিতি হওয়ার ক্ষেত্রে দুটি জিনিস মনে করা হচ্ছে। এক, সেটা হচ্ছে যে সেনার তরফ থেকে যে তৎপরতা দেখানো হয়েছে সেই বিষয় নিয়ে রিপোর্ট, আর একটা হচ্ছে যে ট্রাম্পের তরফ থেকে বারবার ধরে যে ধরনের বার্তা দেওয়া হচ্ছে, আবার চীন গতকালকে যেমন পাকিস্তানের সাথে কথা বলেছে, আবার অজিত ডোভালের সঙ্গে কথা বলেছে, এক্ষেত্রে দাঁড়িয়ে এই কূটনৈতিক দৌত্য সামলাতে গিয়ে ভারতের কি অবস্থান হতে চলেছে বিশ্বমঞ্চে সেই সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত একটা রূপরেখা তৈরি করে ফেলা হবে। আগামীকাল দুপুর 12টায় যখন ডিজিএমও লেভেলের যখন বৈঠক বা কথোপকথন যখন হবে তখন ভারতের তরফ থেকে পরিষ্কার করে পাকিস্তানকে কি সংক্রান্ত বার্তা সেখানে শুনিয়ে দেওয়া হবে। তাই এই বৈঠকটাকে কার্যত নির্ধারিত হতে চলেছে। এর পাশাপাশি তুমি জানো যে সেনার তরফ থেকে, সেনার কাছ থেকে একটা রিপোর্ট চাওয়া হয়েছিল, সেটা হচ্ছে যে জম্মু কাশ্মীর, অন্যদিকে হচ্ছে পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, এখানে যে সীমান্তবর্তী এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকে একেবারে এলওসি থেকে কতটা দূরে সরাতে পারা গিয়েছে, সেখানে যে সাধারণ নাগরিক যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে একটা রিপোর্ট তৈরি করতে বলা হয়েছিল, যে রিপোর্ট সিডিএস এর তরফ থেকে এনএসএ কে দেওয়া হয়, সেটিও এই বৈঠকের ক্ষেত্রে আলোচিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। অতনু,
আবির সঙ্গে থাকো। আরো একটা গুরুত্বপূর্ণ দিকে নজর রাখা জরুরি, কারণ বায়ুসেনা জানিয়ে দিচ্ছে অপারেশন সিঁদুর এখনো জারি রয়েছে, অর্থাৎ জঙ্গিদের বিরুদ্ধে হামলা এখনো পর্যন্ত জারি রয়েছে, প্রত্যাঘাত জারি রয়েছে, জারি থাকবে। সুতরাং কেউ কোনো রকম কোনো ভাবে প্রভাবিত হবে না, সোশ্যাল মিডিয়ার কোনো সাইট থেকে বা সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট থেকে কোনোভাবে প্রভাবিত হবেন না। এখনো পর্যন্ত অপারেশন জারি রয়েছে, সময় মতো ব্রিফ করা হবে কি করছে বায়ুসেনা। আমার সঙ্গে আবির রয়েছে। আবির, এই পোস্ট এই মুহূর্তে খুব তাৎপর্যপূর্ণ। কেন তাৎপর্যপূর্ণ? কারণ সিজফায়ার ভায়োলেশনের পরেও সিজফায়ার যখন ঘোষণা করা হয় তার ঠিক 3 ঘন্টার মধ্যে দেখা গেল সিজফায়ার ভায়োলেশন হচ্ছে সীমান্তের ওপার থেকে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে বায়ুসেনার এরকম একটা পোস্ট গুরুত্বপূর্ণ তো বটেই।
দেখো, বিদেশ মন্ত্রক এবং প্রতিরক্ষা মন্ত্রকের একাধিক আধিকারিকরা বলছেন যে ভারতকে শুধুমাত্র স্থল, জল, আকাশ দিয়ে এবং কূটনৈতিক লড়াই লড়তে হচ্ছে না, এর পাশাপাশি ভারতকে লড়তে হচ্ছে তথ্য দিয়ে। তার কারণ হচ্ছে পাকিস্তান যখনই দেখছে যে তারা এই বাকি লড়াইগুলোতে পিছিয়ে যাচ্ছে, এঁটে উঠতে পারছে না ভারতের সঙ্গে, ভারত একাধিক কার্যত তাদের যে প্রতিরক্ষা সংক্রান্ত বিষয় ভেঙে গুড়িয়ে দিয়ে আসছে, তখন পাকিস্তানের তরফ থেকে বেশ কিছু মিথ্যা তথ্যকে সামনে রেখে প্রচারে করা হচ্ছে। এবং এই মিথ্যা তথ্য সামনে রেখে প্রচার করার ক্ষেত্রে তারা হাতিয়ার করছে হচ্ছে ভারতীয় বায়ুসেনাকে। বারবার গত কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের ভুয়ো বা ফেক ভিডিও, বিভিন্ন ধরনের ফেক তথ্য তারা ছড়িয়ে দিচ্ছে। সেই সংক্রান্ত বিষয়েও ভারতের বায়ুসেনার তরফ থেকে পরিষ্কার করে আজকে উল্লেখ করা হয়েছে যে তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব অত্যন্ত সংক্ষেপে সুচারুভাবে শৌর্য পরাক্রমের সাথে তারা সম্পন্ন করে চলে এসেছে, কিন্তু কাজ তাদের থেমে যায়নি। কারণ এখানেই উল্লেখ করেছেন তারা তাদের এই বিবৃতিতে এক্স হ্যান্ডেলের পোস্টে যে অপারেশন স্টিল গোয়িং, অর্থাৎ অপারেশন এখনো পর্যন্ত চলছে, অপারেশন সিঁদুর এখনো পর্যন্ত চলছে। এর কারণ হিসাবে মনে করা হচ্ছে যে গতকালকেও সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে পাকিস্তানের তরফ থেকে যে ধরনের ড্রোন দিয়ে হামলা করার চেষ্টা করা হয়েছিল, ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম সেটিকে প্রতিহত করেছে এবং বহু স্থানে আজও ভারতীয় বিমান বাহিনীর তরফ থেকে সীমান্ত বরাবর অংশে তাদের নিজেদের যে নজরদারি তা এখনো পর্যন্ত বহাল রয়েছে। এবং গত কয়েকদিন ধরে পাকিস্তানের বিভিন্ন জঙ্গিদের যে লঞ্চিং প্যাড এবং যে বিভিন্ন ঘাঁটি যে গুড়িয়ে দিয়ে আসা হয়েছে সেটা বায়ুসেনার তরফ থেকে করা হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ভারতীয় বায়ুসেনার তরফ থেকে বিবৃতি আজকে বিকালের মধ্যে আসার কথা রয়েছে, যেটা জানা যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে বিশেষ করে একটি পাইলটের কে পাকিস্তান নিজেদের হেফাজতে রেখেছে, প্লেন ভেঙে পড়ে, বায়ুসেনার বিমান ভেঙে পড়েছে, এই ধরনের নানা তথ্য দেওয়া হচ্ছে। সেগুলো কতটা মিথ্যে সেটাও তাদের তরফ থেকে দেখানো হবে। তুমি জানো যে গতকালকেই হচ্ছে সোফিয়া কুরেশি এবং হচ্ছে ভূমিকা সিং বায়ুসেনার যে দুই অফিসার, তাদের তরফ থেকে ভারতের বিভিন্ন যে বায়ুসেনা ঘাঁটি নিয়ে পাকিস্তান অভিযোগ করছিল সেগুলোর প্রকৃত অবস্থা কি তার ছবি সহকারে বিদেশ সচিবের উপস্থিতিতে দেখিয়ে দেওয়া হয়েছিল। ফলে ভারত যে তথ্য প্রমাণ দিয়ে পাকিস্তানকে পাল্টে আক্রমণের লড়াইয়ে নামছে সেই প্রসঙ্গের কথা ভারতীয় বায়ুসেনার তরফ থেকে বিবৃতিতে প্রকাশ করা হয়েছে। অতনু।
ধন্যবাদ আবির। গতকালই জানিয়ে দেওয়া হয়েছিল একের পর এক মিথ্যাচার করছে পাকিস্তান, আর এখন বায়ুসেনা জানাচ্ছে যে এই ধরনের মিথ্যাচারে কোনোভাবে কান দেবেন না প্লিজ, ঠিক সময় মতো ব্রিফ করা হবে। আজ বিকেলে বায়ুসেনা আবার ব্রিফ করবে। এই যে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করা হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে বায়ুসেনা যখন বলছে অপারেশন সিঁদুর জারি রয়েছে, তখন বায়ুসেনা যে প্রেস মিট করবে, যা বলবে সেটাই শেষ কথা। এখানে অনেক রকম কথা ঘুরে বেড়াচ্ছে সীমান্তের ওপাশ থেকে, সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে, এটাও কি একরকম রণনীতি নাকি, এই যে একের পর এক মিথ্যাচার? আমার সঙ্গে অবসরপ্রাপ্ত কর্নেল রাজেন্দ্র ভাদুরী রয়েছেন। কর্নেল ভাদুরী, এটাও কি এক ধরনের রণনীতি, মিথ্যে প্রচার করে, প্রোপাগান্ডা করে মানসিকভাবে দুর্বল করে দেওয়া?
দেখুন, অফিসিয়াল পাকিস্তানি কোনো সোর্স থেকে বা অফিসিয়ালি গভর্নমেন্টের তরফ থেকে বা ডিজি আইএসপিআর এর তরফ থেকে তো আমি এখন অবধি কোনো এরকম ক্লেম দেখিনি যে আমাদের কোনো pilot. Random Pakistani social media ইউজাররা আমি দেখেছি র্যান্ডম ভিডিও, ওই ভিডিওর কোনো কন্টেক্সট নেই, কিন্তু লিখেছে যে স্কোয়াড্রন লিডার শিবানী সিং ক্যাপচার করেছে। আমি একটা ভিডিও দেখলাম, ওটাতে র্যান্ডম একজন কেউ ওই প্যারাসেল নিয়ে ওই স্কাই ডাইভার বা প্যারাগ্লাইডার এরকম একটা লোক এসে একটা কোনো খেতিতে নামছে, ওটা বলছে দেখো এই, মানে বেসিক্যালি একটা প্যারাফয়েল প্যারাসেল এর ডিজাইন আর একটা ফাইটার এয়ারক্রাফটের ইজেকশন সিটের প্যারাশুট ডিজাইন এটাও জানে না, অবভিয়াসলি জানে না। আনাড়িরা র্যান্ডম কোথার থেকে ভিডিও তুলে আপলোড করেছে। তো অবভিয়াসলি এয়ারফোর্সকে বলার দরকার নেই, একটু কমন সেন্স ইউজ করলেই বোঝা যায় যে এইগুলো গুজব। আর অফিসিয়ালি পাকিস্তান তো কখনোই আজ অব্দি ক্লেম করেনি, ডিজি আইএসপিআর বা অন্য কেউ, যে পাকিস্তানের টেরিটরির ভেতরে আমাদের কোনো এয়ারক্রাফট ক্র্যাশ করেছে। ওদের সব যত ক্লেম, সব ক্লেম হচ্ছে যে ইন্ডিয়ান টেরিটরিতে এয়ারক্রাফট ক্র্যাশ করেছে। ইন্ডিয়ান টেরিটরিতে যদি এয়ারক্রাফট ক্র্যাশ করে থাকে তো পাকিস্তান টেরিটরিতে আমাদের পাইলট কি করে ধরা পড়বে?
রাইট কর্নেল ভাদুরী, আরেকটা পয়েন্ট আমি একটু আপনার কাছ থেকে ক্লিয়ার হতে চাইবো।
তো এইগুলো
সংঘর্ষ বিরতি, সিজ ফায়ার, এই সিজ ফায়ার একটা আন্ডারস্ট্যান্ডিং, অবশ্যই কোনো এগ্রিমেন্ট নয়, কিন্তু সিজ ফায়ার মানেও তো একটা মিনিমাম ওয়ারফেয়ারের একটা জেন্টেলম্যানশিপ থাকে, একটা সভ্যতা বলে বিষয় থাকে। সিজ ফায়ারের 3 ঘন্টার মধ্যে ওপাশ থেকে আবার অ্যাটাক, ড্রোন অ্যাটাক, এটা কিভাবে দেখছেন?
দেখুন, এটাতে দুটো অ্যাসপেক্ট আছে। এক তো একটা খুব প্রচলিত একটা ইংরেজি কথন আছে, all is fair in love and war. তো যুদ্ধতে অল is fair. এখন সিজ ফায়ার হয়েছে, সিজ ফায়ার ওরা মানবে কি মানবে না ওদের ওপরে। এখন ওরা যদি সিজ ফায়ারের উল্লঙ্ঘন করে এসকেলেশনের রিস্কটা নিতে চায়, ওটা ওদের মধ্যে, আমরা তো ফোর্স করতে পারবো না। আমরা সিজ ফায়ারটা আমাদের তরফ থেকে মানার চেষ্টা করতে পারি, কিন্তু শত্রুপক্ষকে তো আমরা বাধ্য করতে পারি না যে তোমরা সিজ ফায়ার মানবেই, যেহেতু আমরা সিজ ফায়ার মানছি। তো এটা হচ্ছে একটা অ্যাসপেক্ট। সেকেন্ড অ্যাসপেক্ট হচ্ছে যে পাকিস্তান আর্মি পাকিস্তান গভর্নমেন্ট চালায়, পাকিস্তান গভর্নমেন্ট পাকিস্তান আর্মিকে হুকুম দেয় না। মানে পাকিস্তানের প্রাইম মিনিস্টার আমাদের প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা বলে বা একটা আন্ডারস্ট্যান্ডিং এসে যদি ceasefire officially government to government ডিক্লেয়ারও হয়, এটার কোনো গ্যারেন্টি নেই যে পাকিস্তান আর্মির কোর কমান্ডার, ডিভিশন কমান্ডার বা আরো নিচে brigade commander, even battalion commander ওই গভর্নমেন্টের কথা শুনবে। কারণ ফাইনালি আর্মি হেডকোয়ার্টার ওদের নিজের ইউনিফর্ম।
মানে আপনি বলছেন যে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার যাই বলুক না কেন, সেনাই শেষ কথা, সেনা সিদ্ধান্ত নেবে পাকিস্তানের ক্ষেত্রে।
হ্যাঁ, মানে এটা তো জানা কথা, মানে এটাও একটা প্রচলিত একটা ইংরেজিতে কাহাবত আছে, every nation has an army, Pakistan army has a nation. তো এটা একটা মানে পৃথিবীতে যেখানে যাবেন এই কথাটা চলে। এটার বেসিক মানে হচ্ছে যে পাকিস্তান আর্মি কন্ট্রোল করে পাকিস্তান নেশনকে। যেমন ইন্ডিয়ান আর্মির স্টেটেড ফিলোসফি হচ্ছে we are subject to civilian authority. মানে সিভিলিয়ান অথরিটি হচ্ছে, সিভিলিয়ান অথরিটি মানে নর্মাল আম সিভিল জনতা না, মানে পার্লিয়ামেন্ট। পার্লিয়ামেন্ট তো মিলিটারি অথরিটি না, তো পার্লিয়ামেন্ট অফ ইন্ডিয়া হচ্ছে সুপ্রিম।
রাইট কর্নেল ভাদুরী, আসলে ব্যাপারটা হচ্ছে মানে যেটা আমরা সবাই বুঝি।
ইন্ডিয়ান